চিত হয়ে শুয়ে আপনার একটা তাওলকে পায়ের পাতায় লাগিয়ে সোজা আপনার দিকে টানতে থাকুন। এতে ফাঁসা এবং কাপ মাসেল স্ট্রেচ হবে। 20 সেকেন্ড ধরে রাখুন। এই এক্সারসাইজটা আবার আপনি সিঁড়িতেও করতে পারেন। সিঁড়ির দুই দিকে রেলিং বা ওয়াল ধরুন, পায়ের পাতার অংশ সামনে দিয়ে শরীরটাকে গোড়ালির উপরে চেপে দিন এবং একটু ধরে রাখুন 20 সেকেন্ড। দেখবেন ফাঁসা এবং কাপ মাসেল দুই জায়গায় টান লাগছে। আপনি কি সকালে ঘুম থেকে ওঠার পরে গোড়ালি ব্যথায় একটু নেংড়ে নেংড়ে হাঁটেন, টেনে টেনে হাঁটেন, বা সারাদিন কাজ করার পরে বিকালে গোড়ালি ব্যথা বেড়ে যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি এই সমস্যা আপনি ভোগেন, তাহলে আপনার সমস্যাটি সুন্দর করে গুছিয়ে আপনার কমেন্টসে লিখুন, আমরা উত্তর দিয়ে দিব। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলবো গোড়ালি ব্যথা নিয়ে। গোড়ালি ব্যথার বেশ কিছু কারণ কিন্তু আমরা পরিলক্ষিত হয়। গোড়ালি ব্যথা যদি আমরা মেডিকেল টার্ম ইউজ করি, এটাকে আমরা বলতেছি প্ল্যান্টার ফাসাইটিস। অনেকেই এক্স-রে করে দেখে যে তার গোড়ালিতে হাড় বেড়ে গেছে। সাধারণত যাদের গোড়ালি ব্যথা বেশি হয় তারা কারা আসলে বা কি কারণে হতে পারে? একটা গ্রুপ আছে যারা আপনার গোড়ালিটা লং টাইম ভর দিয়ে কাজ করে, বিশেষ করে এটাকে আমরা বলি ওভার ইউজ ইনজুরি। একটা গ্রুপ আসে যাদের ওজন বেশি, গোড়ালিতে অতিরিক্ত চাপ পড়ে। আর একটা গ্রুপ আছে যারা হাঁটার সময় তাদের ফুট বা ওয়্যারিং, ফুট ওয়্যারিং যেটা, মানে জুতা, কেউ কেউ আছে অনেক ঢিলা জুতা পরে, সেটাও গোড়ালি ব্যথার কারণ। আবার কেউ কেউ আছে বেশি টাইট বা আনইভেন বা শক্ত জুতা পরে, সেটাও কিন্তু গোড়ালি ব্যথার কারণ। আরেকটা গ্রুপ আছে দর্শক, যারা দেখবেন পায়ের পাতাটা ফ্ল্যাটেন হয়ে গেছে, মানে ফ্ল্যাট, কোনো আর্চ নাই। আর্চ বলতে আমরা যে বলি পায়ের পাতার নিচে, এটা যদি এরকম মনে করেন এটা ফ্ল্যাট, আর ঠিক যদি এরকম থাকে পায়ের পাতা একটু কার্ভ থাকে, তাহলে আর্চ বিদ্যমান। যদি কারো আর্চ বেশি থাকে তাহলেও আপনার ব্যথা হতে পারে, যদি ফ্ল্যাট থাকে তাহলেও আপনার ব্যথা হতে পারে।
গোড়ালি ব্যথা বা প্লান্টার ফ্যাসাইটিস চিকিৎসা নিয়ে বেশ কিছু গবেষণা হয়েছে। বিশেষ করে দ্য হিলার জার্নালে যে আর্টিকেলটা পাবলিশড হয়েছে, সেখানে দেখা গেছে যে বেশ কিছু ইফেক্টিভ ট্রিটমেন্টের মধ্যে একটা হলো ফিজিওথেরাপি, যেখানে কিছু এক্সারসাইজ, স্ট্রেচিং, স্ট্রেংথেনিং বা কিছু ইলেকট্রোথেরাপির কথা উল্লেখ করা হয়েছে। JAMA network ভিত্তিক যে আর্টিকেল পাবলিশড হয়েছে, সেখানে জোর দেওয়া হয়েছে স্ট্রেচিংয়ের উপরে। কোন ধরনের স্ট্রেচিং দর্শক, চলুন একটু দেখে আসি। দর্শক, স্ট্রেচিং বলতে আমরা যেটা বুঝি এটাকে কাপ মাসেল স্ট্রেচিং বলি বা প্লান্টার ফাসা স্ট্রেচিং। এটা দুইভাবে হতে পারে। একটা হলো চিত হয়ে শুয়ে আপনার একটা তাওলকে পায়ের পাতায় লাগিয়ে সোজা আপনার দিকে টানতে থাকুন, এতে ফাঁসা এবং কাপ মাসেল স্ট্রেচ হবে। 20 সেকেন্ড ধরে রাখুন। এই এক্সারসাইজটা আবার আপনি সিঁড়িতেও করতে পারেন। সিঁড়ির দুই দিকে রেলিং বা ওয়াল ধরুন, পায়ের পাতার অংশ সামনে দিয়ে শরীরটাকে গোড়ালির উপরে চেপে দিন এবং একটু ধরে রাখুন 20 সেকেন্ড। দেখবেন ফাঁসা এবং কাপ মাসেল দুই জায়গায় টান লাগছে। এই ধরনের স্ট্রেচিং এক্সারসাইজ করলে কিন্তু আপনার গোড়ালি ব্যথা খুব সহজে ভালো হয়ে যাবে। ব্যথা সম্পর্কিত তথ্যের জন্য আপনি কিন্তু ASPC manipulation therapy YouTube চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের Facebook page M Shahadat Hossain PT, সেখানে আপনি কিন্তু ফলোয়ার্স হিসেবে থাকতে পারেন, পাবেন রেগুলার আপডেট। সঠিক চিকিৎসার জন্য সঠিক চিকিৎসক নির্ণয় করাও কিন্তু একটা ইফেক্টিভ ট্রিটমেন্টের বড় অংশ। ভালো থাকবেন দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।